আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্রীমঙ্গলের আনারস দেখি একদিন যেতে হবে চানমিয়ার আনারস বাগানে। তো চানমিয়ার আনারস বাগানে যাবো দেখি একদিন, সময় সুযোগ করে যেতে হবে। তো সিলেটের আনারস, শ্রীমঙ্গলের আনারসটা কিন্তু বিখ্যাত। এখন শ্রীমঙ্গলের আনারস কিছু উঠতে শুরু করেছে। এতদিনের আনারস যেটা ছিল এটা কিন্তু অতটা মানে মজাদার ছিল না। এখন যে আনারসটা উঠতেছে আমাদের সিলেটের, এই আনারসটা কিন্তু বেশ মজাদার। তো এই আনারস সিলেটে কিন্তু অনেক কিছু আছে, সিলেটের আনারস, সিলেটের অনেক কিছু আছে, সিলেটের অনেক কিছু আছে, চা আছে, আনারস আছে। এই সোজা যে বিল্ডিংটা দেখতেছেন, একদম সোজা একটা কালো বিল্ডিং, এটা কিন্তু আমাদের সিলেটেরই একজন বড় লোক, কি জানি নাম ওনার, এই বিল্ডিংটা। তো উনি এই বিল্ডিংটা কি সমস্যা ছিল জানি, ঝামেলার কারণে উনি বিল্ডিংটা বন্ধ করে রেখেছিল। শত কোটি টাকার বিল্ডিং এভাবে পড়ে আছে। এখন তথা শেখ হাসিনার পতন হয়েছে, একটা সরকারের পতন হয়েছে, এখন হয়তো উনি বিল্ডিংটা করে ফেলতে পারে সম্ভবত। কি জানি নামটা মনে আসতেছে না ওনার নাম। তো আনারস এটা আবার এক জাতের, ওইটা আবার আরেক জাতের। এর আগে যেটা দেখলাম পয়েন্টে, ওইটা কিন্তু ভালোটা, এটাও ভালোটা, যেটা এখন যেটা দেখলাম। রাস্তা পারাপারে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করা উচিত, তা না হলে একটা দুর্ঘটনা অনেক ঝামেলা হয়ে যায়। তো এগুলো আসলে বুঝতে হবে যে এই ঝামেলাটা মেলা যেন না হয়, সতর্কতা অবলম্বন করা উচিত। বাড়ি সাদা রং করছে।
আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধায়ক। এর আগে একবার ভিডিও করার সময় আমাকে নিষেধ করতেছে, বলে হ্যাঁ আপনি ভিডিও করবেন না প্লিজ। তো কী করা না করলে তো আর ভিডিও করা যাবে না। তো এটা তো চলমান, ওনার সামনে পড়ছে ভিডিও দেখা যাচ্ছে, না করার কিছু নাই। এখান থেকে জায়গা, কারণ ওখানে রাস্তাটা ভাঙা। তো আমার কোনো কিছু হইতেছে না, ফলোয়ারও বাড়তেছে না, সাবস্ক্রাইবারও বাড়তেছে না, দূর পড়েই যাচ্ছে আর কি। কিন্তু কোনো রকমের কোনো সাপোর্ট পাচ্ছি না, কোনো রকমের কোনো কিছু হইতেছে না। ভিডিও বানিয়ে যেতেছি, দিয়ে যেতেছি, তো কোনোভাবে আমার ভিডিও ভাইরাল হইতেছে না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে এখানে শেষ করছি।